আওয়ামী লীগের নাই কোনো তুলনা নাই গো, নাই কোনো তুলনা নাই। বিএনপি সরকার আসবে ভাই দেশে, বিএনপি সরকার আসবে ভাই। গত ইলেকশন হলো, শেখের বেডি পাশ করিল, ষাট টাকার গরিব লোকরে চাল খাওয়া। গত ইলেকশন হইল, শেখের বেডি পাশ করিল, ষাট টাকার গরিব লোকরে চাল খাওয়ায়। কাপড়ের দোকানে গেলে গরিব লোকের মাথা ঘুরে, কাপড়ের দোকানে গেলে গরিব লোকের মাথা ঘুরে। ভেবে শুনে হারুন পাগলা সদাই বলে হায় রে হায়, বিএনপি সরকার আসবে ভাই দেশে, বিএনপি সরকার আসবে ভাই। তার সাথে আওয়ামী লীগের নাই কোনো তুলনা নাই গো, নাই কোনো তুলনা নাই। বিএনপি সরকার আসবে ভাই দেশে, বিএনপি সরকার আসবে ভাই। ছেলে থুয়া মা ফলে লই এই কথার কারে বলবো, বাংলার লোকের কত দুঃখের সীমা নাই। মাহারায়া কান্দি বৈশা হায়রে আমার মাবুদ আল্লাহ, মাহারায়া কান্দি বৈশা হায়রে আমার মাবুদ আল্লাহ, কোন দিন আমার মা জননীর সামনে আসবো দেখবো তাই। বিএনপি সরকার আসবে ভাই দেশে, বিএনপি সরকার আসবে ভাই। তার সাথে আওয়ামী লীগের নাই কোনো তুলনা নাই গো, নাই কোনো তুলনা নাই। বিএনপি সরকার আসবে ভাই দেশে, বিএনপির সরকার আসবে ভাই।